আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা বর্তমানে আছি ইছামতি ফার্মার্স হাউসে। আমরা ইছামতি ফার্মার্স হাউসের স্বত্বাধিকারীর সাথে কথা বলবো। এটা কিসের চারা?
আসসালামু আলাইকুম। এটা মূলত বাঁধাকপি।
বাঁধাকপি,
এটা জাতের নাম হচ্ছে অ্যাডাম কুইন।
অ্যাডাম কুইন।
বাংলাদেশের মধ্যে বাঁধাকপির যেগুলো জাত আছে তার মধ্যে সবচেয়ে ভালো মানের এবং উন্নত মানের জাত হচ্ছে অ্যাডাম কুইন। সেই অ্যাডাম কুইনের চারাগুলো।
আচ্ছা, এটা রোপণ করতে কি হয় কিভাবে?
এটা চারা থেকে চারার দূরত্ব দেড় হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত দেবে।
সারি থেকে সারি দূরত্ব দেড় হাত। আর লাগানোর নিয়মটা?
লাগানোর নিয়ম এখন একবার জৈব জৈবন সময়,
এখন জৈবন সময় চলতেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা লাগাইতে হয় কিভাবে? সার জমি প্রস্তুত করতে হবে কিভাবে?
এটা ভালোভাবে নিড়ানি দিতে হবে এবং জৈব সার দিতে হবে, জৈব সারের বিকল্প নাই, আর রাসায়নিক সার দিতে হবে, দিয়ে সুন্দরভাবে লাগাতে হবে। এটা
জমিতে সারি বাই সারি। আর সেচ কীরকম লাগে?
এই কপিতে সেচ মূলত একটু বেশি লাগে। এটা যখন মাটির সেচ চাবে তখন আপনাদেরকে সেচ দিতে হবে। এটা।